capacitor রাখার কারণ কি? capacitor রাখার কারণ কি না, আপনাদের কাছে দেখাবো কোন capacitor কোন কাজে লাগে। আরও একটা capacitor নিয়ে নিই, এটা বেশিরভাগ লাগে, এই ক্যাপাসিটারটা বেশিরভাগ লাগে। এটা দুই দশমিক পঞ্চাশ, যেটি ফ্যানে লাগে। আপনারা বাড়িতেও এই নাম কোনো দোকানে গিয়ে দুই দশমিক পঞ্চাশ এমএফটি এটা বললে আপনাকে দোকানদার দিয়ে দেবে। যদি আপনার বাড়িতে যদি এই ক্যাপাসিটারটি যদি খারাপ হয়ে থাকে, ফ্যানের ক্যাপাসিটার, এটা এটা সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানের ক্যাপাসিটার, স্ট্যান্ড ফ্যানের নয় কিন্তু। স্ট্যান্ড ফ্যানের জন্য তিন দশমিক পনেরো এমএফডি ক্যাপাসিটার প্রয়োজন হয়, দেখালাম। এরপরে একটা বড় ক্যাপাসিটার দেখাবো, এটি বাহাত্তর এমএফডি ক্যাপাসিটার, বাহাত্তর দেখতে পারেন লেখা আছে বাহাত্তর, বাহাত্তর এমএফডি ক্যাপাসিটার। এটি কাজে লাগে বা লাগে সাবমার্সিবলে এবং আরও অন্যান্য জায়গায় লাগে। আমরা সাবমার্সিবলে ব্যবহার করি, সাবমার্সিবলে এবং সাবমার্সিবলের জন্য বাহাত্তর লাগে এবং ষাটও লেগে যায়, কোনো সমস্যা হয় না। আপনারা এটাও বলতে পারেন দোকানে গিয়ে বাহাত্তর এমএফডি ক্যাপাসিটার দাও সাবমার্সিবলের জন্য, বা ষাটও নিতে পারেন। আচ্ছা, এক কিলোর জন্য ওয়ান এইচপির ক্যাপাসিটি, ওয়ান এইচপি মোটরের জন্য। তারপরে বুঝতে পারছেন এটা হচ্ছে ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার, ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার, যেটি লাগে এক কিলো মোটরে। বেশিরভাগ এক কিলো মোটরে লাগানো হয় এই ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার। এর কোনো কোনো এক কিলো মোটরে আবার পঁচিশ এমএফডি ক্যাপাসিটার লাগানো আছে, দেখেছি পঁচিশ এমএফডি, তিরিশ এমএফডি এসব লাগানো হয়। কিন্তু আমাদের এদিকে যেগুলো বরুণা কোম্পানির মোটর বা মস্কেট, টেক্সমো এসব মোটর দেখেছি ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার লাগানো থাকে। তার জন্য আমরা দেখতে পাচ্ছেন লেখা আছে ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার, ছত্রিশ। বরুণা যদি মোটর হয় তো গিয়ে বলবেন ছত্রিশ এমএফডি ক্যাপাসিটার দাও, দেখে নেন। এরপর আসছে পঁচিশ, যে পঁচিশ বলেছিলাম যে এক কিলো লাগে, যে পঁচিশ এমএফডি ক্যাপাসিটার পঁচিশ, এক কিলো তো লাগে অনেক সময়। এটা পঁচিশ এমএফডি আর কোথাও ডাই মোটর লাগে, ডাই মোটর। এরপরে দেখাবো পনেরো এমএফডি ক্যাপাসিটার, যেটি বেশিরভাগ, যেটি সব থেকে বেশি লাগে সাড়ে সাতশো মোটর, যেটা zero point seven H P, zero point seven H P মোটরে যেটা লাগে। আপনারা দোকান থেকে গিয়ে বলবেন সাড়ে সাতশো মোটর যদি আপনার বাড়িতে থাকে, তো আপনি দোকানদারকে গিয়ে বলবেন যে যদি এটা যদি খারাপ হয়ে থাকে তবে গিয়ে বলবেন যে পনেরো এমএফডি ক্যাপাসিটার দিতে, পনেরো এমএফডি ক্যাপাসিটার দিতে।
বলবেন পনেরো এমএফডি ক্যাপাসিটর দিতে হলো। এরপর আপনাদের দেখাবো ten A ten M F D capacitor.
ওকে লাইট নাকি?
Ten M F D capacitor কোথায় লাগে? যেটি ছোট মোটর জিরো পয়েন্ট ফাইভ যে মোটরটি রয়েছে, যেটা এক ইঞ্চি জল বের করে, পাইপ লাগানো থাকে, সেইখানে লাগে এই টেন এমএফডি ক্যাপাসিটার। আপনারা আপনাদের যদি খারাপ হয়ে থাকে তো আপনারা এই ten M F D capacitor use করবেন, দেখবেন আপনাদের কোথাও ছুটতে হবে না, কিছু করতে হবে না, আপনারা বাড়িতে বসে এগুলো রিপেয়ারিং করতে পারবেন। ছোটোখাটো প্রবলেম আপনারা সলভ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো যদি লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।